প্রথমেই বলে রাখি, খবরটি আপনারা পড়েও নিতে পারেন। খবরের Source আমরা কমেন্ট বক্স এবং ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে পড়ে নিতে পারেন। চলে আসি মূল খবরে। বর্ধমান এবং দুর্গাপুর আসন থেকে এক লাখ আটত্রিশ হাজার ভোটে পরাজিত হয়ে আপাতত নিজেকে গৃহবন্দী রাখার সিদ্ধান্ত নিয়েছেন দিলীপবাবু। সেই সঙ্গে তার দাবি, তাকে হারানোর দলেই চক্রান্ত হয়েছিল। সরাসরি কারো নাম না করলেও তিনি মনে করেন কাটিবাজি করেই তার আসন বদলে দেওয়া হয়েছিল, সেই কারণেই তাকে হারতে হয়েছে। বুধবার দিলীপবাবু বলেন, আমি হারিনি, বিজেপি হেরেছে। একই সঙ্গে বলেন, আমাকে যে কাটি করে মেদিনীপুর থেকে সরানো হয়েছে সেটা তো সকলেই জানে। মাঝখান থেকে আমাকে হারাতে গিয়ে মেদিনীপুর আসনটাও হাতছাড়া হয়ে গেল। দুর্বল বিজেপিকে রাজ্যে সফল করে তুলেছিলেন দিলীপ ঘোষ। রাজ্য সভাপতি হওয়ার পরে তার নেতৃত্বে সমর্থন বাড়াতে থাকে বিজেপির প্রতি মানুষ। দু হাজার উনিশ সালে লোকসভা আসনে দুই থেকে আঠেরোতে পৌঁছায় সাংসদ সংখ্যা। নিজে জয়ী হয়ে বাকি সতেরো প্রার্থীকে জেতাতে বড় ভূমিকা নেন দিলীপবাবু। কিন্তু দু হাজার কুড়ি সালে suvendu Adhikari তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পরেই পট পরিবর্তন শুরু হয়। দু হাজার একুশ সালে উনিশশো ছাপ্পান্ন ভোটে নন্দীগ্রাম কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর পরে শুভেন্দুকে বিরোধী দলনেতা বানায় দল। এরপর ক্রমশ হুঙ্কার বাড়াতে থাকে suvendu Adhikari. মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ আর শাসক দলকে হুঙ্কার দেওয়া ছাড়া তেমন কিছু করতে পারেননি রাজ্যের বিরোধী বিরোধী দলনেতা। শুনতে খারাপ লাগলেও কথাটা সত্যি। নিজের গড় পূর্ব মেদিনীপুরের দুটো আসন বিজেপি জিতলেও জয়ের ব্যবধান কম। রাজ্যে কমে গিয়েছে এক ধাক্কায় ছটি আসন। বারো আসনের মধ্যে বেশ কয়েকটি আসনে জয় হয়েছে পঞ্চায়েত সমিতি জেতার মতো মার্জিনে। তাই শুভেন্দুকে সরিয়ে দিলীপের হাতে ফের একবার ক্ষমতা তুলে দেওয়ার কথা ভাবছে বিজেপি, এইরকমটাই দিল্লি সূত্রের খবর। সূত্রের খবর, এই রাজ্যে তৃণমূল থেকে যোগ দেওয়া যে নেতাদের বিজেপি মাথায় তুলে রেখেছে এবং যাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও তদন্ত ধামাচেপা দেওয়া হয়েছে, সেই তদন্ত ফাইল এনডিএ সরকার আসার পর ফের খুলতে চলেছে। নিজেদের ইমেজ ক্লিন রাখার জন্য দলমত নির্বিশেষে চলবে এবার তদন্ত। যে নারদে suvendu ছিলেন সেই নারদের ফাইল আবার রিওপেন করা হবে। সুকান্ত মজুমদারের নেতৃত্ব হিসেবে দুর্বল দুর্বল হলেও তার স্বচ্ছতা আর ভদ্রতা প্রশ্নাতীত। তার মতো ভদ্র রাজনীতিক খুব কম আছে পশ্চিমবঙ্গে। সেক্ষেত্রে তাকে পূর্ণমন্ত্রী করা হতে হতে পারে বলে সূত্রের খবর। সূত্রের দাবি, দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রীর মুখ করে দু হাজার ছাব্বিশে নির্বাচন লড়বে বিজেপি। অর্থাৎ দিলীপ ঘোষকেই বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করতে চলেছে কেন্দ্র। এখন সরকারিভাবে কি সিদ্ধান্ত নেয় সর্বভারতীয় বিজেপি, সেটাই এখন দেখার। আজ suvendu, সুকান্ত সহ বাকি এগারো জন জয়ী প্রার্থীকে কেন্দ্রে তলব করা হয়েছে আলোচনার জন্য। দেখার বিষয় এই যে তারপর ঠিক কী সিদ্ধান্ত নেয় কেন্দ্র।